বাংলাদেশি পাসপোর্ট নিয়ে 1973 এবং 74 সালে সৌদি আরবে যাওয়া 69,000 রোহিঙ্গার পাসপোর্ট ধাপে ধাপে নবায়ন করবে বাংলাদেশ। সৌদি আরবের নিয়ম অনুযায়ী পাসপোর্ট না থাকলে সে দেশে অবস্থানরত বিদেশিদের ফেরত পাঠানো হয়, কিন্তু রোহিঙ্গা ফেরত না পাঠানোর ব্যাপারে ঢাকা ও রিয়াদের মধ্যে চুক্তি থাকায় তাদের ফেরত না পাঠিয়ে পাসপোর্ট নবায়নের তাগিদ দিয়েছে সৌদি আরব। রাজধানীর একটি হোটেলে সৌদি আরবের উপস্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বৈঠকে দুদেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তির প্রস্তাব দেয় সৌদি আরব। এছাড়া সৌদিতে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের জীবনমান উন্নয়ন ও রোহিঙ্গা জনগোষ্ঠীকে নিজ দেশে ফেরত পাঠাতে সহযোগিতা করার আশ্বাসও দিয়েছে সৌদি আরব।
যে সৌদি আরবিয়ায় কিছু আমরা বহু আগে, that is 73-74 সনে আমাদের এখান থেকে কিছু রোহিঙ্গারা ওখানে গিয়েছিল। তাদের দেশের নিয়ম অনুযায়ী পাসপোর্ট না থাকলে তাদের ফেরত পাঠাবে। আমাদের সঙ্গে একটা চুক্তি হয়েছিল, তারা ফেরত পাঠাবে না, তারা সেখানেই থাকবে। তারা তো বাংলাদেশে পাসপোর্ট নিয়ে গিয়েছে, কাজে শুধু আমরা রিনিউয়াল করে দিব, আর অন্য কিছু নয়।